আজ রাজা মৌ
তিশা ভাবি আহাদ ভাইদের সাথে
আমাদের ভাবি ঘুরতে যেয়ে এত কষ্ট পাবে আগে ভাবিনি। চলো তাহলে কি হলো তোমাদেরকে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ তোমাদের ভাবি ঘুরতে গিয়েছিল রাজা, মৌ, আহাদ ভাই, তিশা ভাবির সাথে। সাথে ছিল আমার ছোট ছেলে ইলহান।
যেহেতু
যেহেতু হুট করেই প্রোগ্রাম সেট করা, বাসা থেকে বের হয়ে কোনো রিক্সা পাইনি, তো হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে রিক্সা নিয়ে গন্তব্যস্থানে চলে যায়। গন্তব্যস্থানটা হলো স্মৃতিসৌধে। সেখানে যাওয়ার পর অনেক মানুষ ছিল। তোমাদের ভাবির হাতে ইলহান ছিল, ইলহানকে নিয়ে সে অনেক বেশি টায়ার্ড হয়ে পড়ছে, কোলে কোলে নিয়ে ঘুরতে হচ্ছে। পৌঁছানোর কিছু সময় পরে তাদের কিছু ফ্যান চলে আসে, তাদের সাথে ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়। অ্যাজ ইউজুয়ালি তোমাদের ভাবি টুকটাক ভিডিও করতে পারে যখন আমি থাকি। এখানে আজকে সবাই কাপেল শুট করার জন্য আসছিল। যাওয়ার পরের থেকেই রাজার কোলে ইলহান ছিল, সারাটা দিন ওর ইলহানকেই কোলে রাখছিল। অনেক সুন্দর লাগছিল দুই কাপেলকে, যেরকম আহাদ ভাই তিশা ভাবিকেও অনেক সুন্দর লাগছিল এবং রাজা এবং মৌকেও সুন্দর লাগছিল। একে অপরের ভিডিও বানানোর জন্য ব্যস্ত ছিল। তোমাদের ভাবির অনেক বেশি কষ্ট হচ্ছিল, কোলে ইলহান ছিল, সাথে রেখে আবার ভিডিও হাতে এক হাতে করছে। স্মৃতিসৌধ জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, যেখানে ভিউ ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য অনেক। সেখানে যেয়ে তোমাদের ভাবি কিছু ভিডিও বানায়, সাথে আছে ওদেরকে ফানি কিছু ভিডিও বানিয়ে দেয়। অবশ্য অনেক কষ্ট হচ্ছিল, কারণ এক হাতে ইলহান ছিল আর এক হাতে ক্যামেরা নিয়ে সে ভিডিও করছে এটা। তারপর সে ছিল অনেক বেশি মজা করছিল। একটা টাইমে যাওয়ার পরে সে আমাকে ফোন দিছিল, বাট বলেনি কি কারণে সে ফোন দিচ্ছে তাকে। তারপর আমি আজ করি কি হয়েছে বলো আমাকে, তাও সে আমাকে বলে না। একটা টাইমে আমি পরে জানতে পারি আসলে তার মন অনেক বেশি খারাপ। তার একটাই কারণ, সেটা হলো যে সবসময় ভিডিও করতে গেলে বা কোথাও গেলে আমি থাকি সবসময় তার সাথে। এখানে সবাই কাপেলরা ছিল, কিন্তু আমি ছিলাম না। আমি থাকলে হয়তো বা সেও তিনটা কাপেল হতো, আর আমি থাকতে পারিনি কি কারণে তোমরা সবাই জানো। আমার অফিস ছিল, আমি অফিস থেকে ফিরি অনেক লেটে। প্রথমত তোমাদের ভাবি যেতে চাইনি, শুধুমাত্র এই বিষয়টার জন্য যে যেহেতু একা যাবে, সবাই জোর করার পরে সে বাধ্য হয় যাওয়ার জন্য। তো যাই হোক, সেই হিসেবেই আর কি সবাই মিলে ছবি টবি তুললো। তোলার পরে ওরা সময় আড্ডা আড্ডা দিয়ে বাইরে কিছু ঘোরাফেরা করলো। তোমার ভাবি আমাকে ফোন দিছিল এর ভিতরে একজন, একবার তোমাদের ভাবি কিছু ব্লগ বানাতে চেয়েছিল, সেই ব্লগগুলো শ্যুটগুলো করছে।
সেখানে
করার পরে তারপর সে অনেকটা বেশি ক্লান্ত ছিল, কারণ তোমরা ভালো করে জানো যে একটা মা বাবুকে নিয়ে হাতে করে নিয়ে অনেক সময় থাকার কষ্ট। তিশা ভাবি আহাদ ভাই দুজনকে অনেক বেশি কিউট লাগতেছিল এবং রাজা আর মৌকে তো অসম্ভব সুন্দর লাগতেছিল। ওদের দুই কাপেলকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো ওরা অসম্ভব ভালো একটা মানুষ, ওদের সাথে আসলে না মিশলে বোঝাই যেত না যে আসলে ওরা কতটা ভালো। ফটো তুলে তুলে ওইখান থেকে ভিডিও টিডিও বানানোর পরে মুভ করার সাথে সাথে কিছু ফ্যানরা এখানে হাজির হয়, তারা ছবি তোলার জন্য অনেক বেশি ব্যস্ত হয় এবং অনেক বেশি খুশি হয় তারা, যার কারণে হচ্ছে ছবি তুলে ভিডিও করে এবং অনেক বেশি আন্তরিকতা দেখে। সেখানে আসলে অনেক বেশি লোক ভিড় হয়ে যায়। তো তোমাদের ভাবি ওখানে ছিল, ভাবির সাথেও দু একজনের কথা হয়। তো সেই ক্ষেত্রে ভিডিও করা, তোমাদের ভাবির ভিডিও করার মতন কেউ ছিল না ওই টাইমে, যার কারণে তোমার ভাবির ভিডিও করতে পারেনি। আর তো তার মূল কারণ ছিল, তার মন খারাপের কারণ হচ্ছে যে আমি তার পাশে, যদি আমি তার সাথে থাকতাম হয়তোবা তার খারাপ লাগতো না, তার আজকে এই ফিলটা কাজ করতো না যে একা আছে।
আজকে
সে অনেক বেশি একা থাকার কারণে তার অনেক বেশি কষ্ট লাগছে যে দুইটা কাপলের মাঝখানে সে একা একা নিজেকে তো I am sorry, আমি নেক্সট টাইম তোমার সাথে সময় দিব। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা, ইনশাআল্লাহ তোমাদের আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।